Hello guys, welcome to my back channel. দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি এখন খড়িবাড়ি। এটা হচ্ছে যাওয়ার পথে ফেরির ভিউ। এখানে হেভি লাগে, অনেকেই এখানে দাঁড়িয়ে ছবি তোলে, দেখতেই পাচ্ছ। চলো ওখানে গিয়ে তোমাদের ভেরির ভিউ দেখি। সবে মাত্র আমরা এখানে এসে পৌঁছালাম। এখানে এটা হচ্ছে ভেরি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ধাবার পাশের ভিউ, এখানে সবাই বসে চা খায়। তো চলো এখন যাব পার্কে, দেখতে থাকো। এটা হচ্ছে পার্ক, দেখতেই পাচ্ছ। এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, খেলার জিনিস থাকে। দেখো এখানের ভিউ হেভি সুন্দর, খুবই ভালো জায়গা একটা, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর জায়গা এটা, বাচ্চাদের হেভি খেলার জিনিস থাকে সুন্দর সুন্দর। এটা হচ্ছে খড়িবাড়ি পার্ক। আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন।